বিশেষ করে শহর এলাকায় যারা থাকেন বা আমরা যারা থাকি, তারা কিন্তু সব সময় ডেঞ্জারাস বা বিপজ্জনক পজিশনে থাকি। কারণ আপনিও জানেন না, আমিও জানি না, আমরা কিন্তু অনেকের টার্গেটে থাকি। রাস্তায় বেরোলেই কিন্তু আমাদের টার্গেট শুরু হয়ে যায়। কিসের টার্গেট? ধরুন আপনার কাছে যদি কোনো টাকা পয়সা থাকে, ভালো একটা দামি মোবাইল থাকে, যাই হোক কিছু না কিছু তো থাকেই আপনার কাছে, এই জন্যই কিন্তু আপনার টার্গেট শুরু হয়ে যায়। আর যারা একটু মন মানসিকতা ভালো, নরম মনের মানুষ, এদের বিপদটা কিন্তু আর একটু বেশি। কেন? যখনই আপনি রাস্তায় বের হবেন, দেখা যাবে কেউ একজন আপনাকে ধাক্কা দিয়েছে, সেই ধাক্কা দেওয়াতে আরও কয়েকজন চলে এসেছে, মুহূর্তের মধ্যে আপনার পেটে ছুরি ধরে, আপনার গায়ে বা পিস্তলের নল ধরে আপনার কাছ থেকে সব কিছু নিয়ে যাবে। আবার কেউ কেউ আছে আপনার কাছে এসে বলবে যে ভাই, আমার এই কাগজটায় একটু ঠিকানা দেওয়া আছে, আপনি একটু পড়ে দেন। এটা দিনের থেকে রাত্রে আরও বেশি মারাত্মক। সিএনজি আর রিক্সাওয়ালাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি হয়, এরাই কিন্তু আপনাকে বেশি পড়তে দেবে। আর যখনই আপনি ভালো মনে করে এটা পড়বেন মানুষকে সাহায্য করার জন্য, তখনই কিন্তু আপনি অজ্ঞান হয়ে যাবেন। কারণ ওই কাগজে থাকবে ইভিল ড্রাগস বা শয়তানের নিঃশ্বাস। এই শয়তানের নিঃশ্বাস যখনই আপনার নাকে যাবে, আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনার সব কিছু নিয়ে যাবে। তাই সাবধান।